ঈশ্বরের গৌরব হোক, প্রভুর প্রশংসা হোক, আমেন। আপনি কি ঋণের চক্রে আটকে দিশেহারা? রাতের ঘুম কি কেড়ে নিয়েছে অন্তহীন দুশ্চিন্তা? ভাবছেন কবে এই আর্থিক যন্ত্রণা থেকে মুক্তি মিলবে? কবে আসবে সফলতার সচ্ছলতার দিন? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও ঘুরপাক খায়, তবে আজকের এই ভিডিওটি বিশেষ বিশেষভাবে আপনার জন্যই। কারণ আজ আমরা পিতা ঈশ্বরের চরণে এমন এক শক্তিশালী ও আন্তরিক প্রার্থনা নিবেদন করতে চলেছি, যা আপনার জীবনের আর্থিক সমীকরণ বদলে দিতে পারে, খুলে দিতে পারে স্বর্গীয় আশীর্বাদের ভাণ্ডার। বিশ্বাস রাখুন, প্রভু যিশুর নামে করা এই প্রার্থনা বৃথা যাবে না। বন্ধুরা, আমাদের এই আত্মিক যাত্রায় মূল প্রার্থনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট অনুরোধ। যদি এই ভিডিওটির বার্তা যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, যদি মনে করেন এই প্রার্থনা আপনার বা আপনার পরিচিতি কারো জীবনে আশার আলো জ্বালাতে পারে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে আপনার মত প্রকাশ করুন করুন এবং আপনার মূল্যবান চিন্তা ও প্রার্থনার বিষয় কমেন্ট বক্সে আমাদের সাথে ভাগ করে নিতে পারেন। আমরা একে অপরের জন্য প্রার্থনা করব। আর যারা এখনও আমাদের God story with Nayan চ্যানেলের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশ থাকা বেল আইকন আইকনটি প্রেস করে নিন। এতে করে আমাদের আগামী দিনের জীবন পরিবর্তনকারী প্রার্থনা ও বাইবেলের গভীর আলোচনাগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের এই ভালোবাসামূলক সাড়া আমাদের প্রভুর বাক্য ছড়িয়ে দিতে অনেক সাহায্য করে। বন্ধুরা, আজকের এই বিশেষ প্রার্থনার আগে আসুন আমরা পবিত্র বাইবেলের একটি অলৌকিক ঘটনার কথা স্মরণ করি, যা দুই রাজাবলী চার অধ্যায় এক থেকে তার সাত পদে লেখা আছে। একজন বিধবা মা, স্বামী মারা গেছেন, বাড়িতে শুধুই নীরবতা, আর সামনে এক ভয়ঙ্কর বাস্তবতা। ঋণের বোঝা এমন যে তার দুই ছেলেকে দাস হিসেবে নিয়ে যাওয়ার হুমকি এসেছে। একটা মা যার চোখ ভরা কান্না, কিন্তু আশার আলো নেই কোথাও। তখন তিনি দৌড়ে গেলেন ঈশ্বরের এক সেবক ভাববাদী ইলিশায়ের কাছে। ইলিশাই তাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি আছে? তিনি বললেন, শুধু এক পাত্র তেল। হয়তো সেটাও আর পাঁচজনের চোখে তেমন কিছুই নয়, কিন্তু ঈশ্বর জানেন, বিশ্বাস যদি থাকে তবে সামান্যই যথেষ্ট। ইলিশাই বললেন, তুমি বাইরে যাও, প্রতিবেশীদের কাছ থেকে যত খালি পাত্র পারো নিয়ে আসো, তারপর দরজা বন্ধ করে সেই তেল ঢালতে শুরু করো। বিধবা তাই করলেন, আর সেই ছোট্ট পাত্র থেকে তেল পড়তেই থাকলো, একটা দুটো, দশটা। যত পাত্র তত আশীর্বাদ। শেষ পাত্র ভরতেই তেল থেমে গেল। শেষে ভাববাদী বললেন, এই তেল বিক্রি করো, ঋণ শোধ করো, আর যা থাকবে তাতে তুমি ও তোমার ছেলেরা বাঁচতে পারো। বন্ধুরা, এই গল্প আমাদের একটাই কথা বলে, বিশ্বাস করো। তোমরা তোমার যা আছে তা যদি ঈশ্বরকে দাও, তিনি সেটিকেই প্রাচুর্যে পরিণত করবেন। আসুন আমরা এখন সেই বিশ্বাসে প্রার্থনা শুরু করি। হে আমাদের প্রেমময় স্বর্গীয় পিতা, হে প্রভু যীশুখ্রিস্ট, হে পবিত্র আত্মা, এই মুহূর্তে আমরা নম্রতায়, ভগ্ন হৃদয় এবং পূর্ণ বিশ্বাসে তোমার কাছে উপস্থিত হয়েছি। প্রভু, তুমি তো সর্বজ্ঞ, তুমি তো আমাদের হৃদয়ের অন্তঃস্থল পর্যন্ত দেখতে পাও। আমাদের সকল চিন্তা, সকল আকুতি, সকল বেদনা তোমার কাছে অজানা নয়। পিতা, আমরা তোমার সন্তান। জীবনের পথে চলতে গিয়ে আমরা নিজেদের জ্ঞানে বা অজ্ঞানে অনেক ভুল করেছি। জাগতিক মোহ, ভবিষ্যতের অনিশ্চয়তা অথবা কখনো কখনো আমাদের নিজেদের দুর্বলতার কারণে আমরা ঋণের কঠিন জালে আবদ্ধ হয়ে পড়েছি। আজ সেই ঋণের গুরুভার আমাদের আত্মাকে চেপে ধরেছে, আমাদের কাঁধ এমনভাবে নুয়ে দিয়েছে যে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারছি না। রাতের পর রাত নিদ্রাহীন কেটে যায়, দিনের আলোতেও মনের গভীরে এক অজানা আতঙ্ক কাজ করে। আমাদের প্রিয়জনের মুখে হাসি ফোটানোর পরিবর্তে তাদের দুশ্চিন্তাগ্রস্ত মুখ দেখে আমাদের হৃদয় আরও বেশি ব্যথিত হয়। হে প্রভু যীশু, তুমি তো বলেছিলে মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আজ আমরা সেই প্রতিজ্ঞার ওপর বিশ্বাস রেখে তোমার চরণে আমাদের সকল ভার, সকল ঋণের বোঝা সমর্পণ করছি। তুমি আমাদের পাপের দেনা শোধ করতে ক্রুশে আত্মবলিদান দিয়েছিলে। আমাদের এই পার্থিব ঋণ থেকেও মুক্তি দাও প্রভু। আমাদের সেই অসহনীয় মানসিক চাপ, লজ্জা আর গ্লানি থেকে মুক্তি দাও, যা প্রতিনিয়ত আমাদের আত্মবিশ্বাসকে কুড়ে কুড়ে খাচ্ছে।
হে দয়াময় ঈশ্বর, তোমার কাছে কিছুই অসম্ভব নয়। তুমি সামান্য পাঁচটি রুটি আর দুটি মাছে হাজার হাজার মানুষকে তৃপ্ত করেছিলে। তোমার এক ইশারায় সমুদ্র শান্ত হয়, মৃত জীবন পায়। আমাদের এই কঠিন আর্থিক পরিস্থিতিতে তুমি আমাদের একমাত্র সহায়, আমাদের শক্তিশালী আশ্রয়। আমরা তোমার কাছে আমাদের সকল প্রকার ঋণ থেকে অলৌকিকভাবে মুক্তির জন্য আকুল প্রার্থনা জানাই। এমন পথ তুমি উন্মুক্ত করো, এমন সুযোগ তুমি সৃষ্টি করো যা আমাদের সীমিত জ্ঞানে অকল্পনীয়। স্বর্গ থেকে তোমার আশীর্বাদের ধারা এমনভাবে বর্ষণ করো যেন আমরা সকল দেনা পরিশোধ করতে করে নতুন করে জীবন শুরু করতে পারি। পিতা, আমরা কেবল ঋণ মুক্তি চাই না, আমরা চাই তোমার পবিত্র আত্মার পরিচালনায় এক শুদ্ধ, সৎ ও আশীর্বাদপূর্ণ জীবন। আমরা এমন আর্থিক সচ্ছলতা প্রার্থনা করি যার মাধ্যমে আমরা কেবল নিজেদের প্রয়োজনই মেটাবো না, বরং তোমার রাজ্যের বিস্তারে এবং দুঃখী অভাবী মানুষের সেবায় নিজেদের উৎসর্গ করতে পারবো। আমাদের অন্তরে সেই উদারতা ও সমবেদনা দান করো যেন আমরা খ্রিস্টের প্রেম অন্যদের মাঝে বিলিয়ে দিতে পারি, যেমন তুমি আমাদের দিয়েছ। হে ক্ষমাশীল প্রভু, আমাদের অতীতের সকল আর্থিক অব্যবস্থাপনা, পরিণামদর্শিতা, লোভ বা অবিশ্বাসের জন্য আমরা তোমার কাছে অনুতপ্ত হৃদয়ে ক্ষমা চাইছি। আমাদের সেই প্রজ্ঞা ও বিচক্ষণতা দাও যেন আমরা ঈশ্বরের দেওয়া সম্পদ সঠিকভাবে পরিচালনা করতে শিখি। আমাদের বাইবেলের নির্দেশ অনুসারে দশমাংশ ও ঐচ্ছিক দানে বিশ্বস্ত থাকতে সাহায্য করো, যেন তোমার ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকে এবং তোমার কাজ ব্যাহত না হয়। আমাদের অপ্রয়োজ- অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকার শক্তি দাও এবং সঞ্চয়ের প্রতি মনোযোগী হতে সহায়তা করো। হে সৃষ্টিকর্তা, তুমি তো জীবন্ত জলের ঝর্ণা, তুমিই তো জীবনের রুটি। এই পৃথিবীর প্রতিটি সৃষ্টি তোমারই হাতের কাজ এবং তুমি তাদের প্রয়োজন অনুসারে যোগান দিয়ে থাকো। আমাদের ওপর তোমার সেই জীবিকা নির্বাহের আশীর্বাদ বর্ষণ করো। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের ব্যবসায়িক বুদ্ধিমত্তা ও সততা বৃদ্ধি করো, তাদের ব্যবসায়িক উন্নতি ও প্রসার দাও। যারা চাকরি করছে তাদের কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি ও ন্যায্য পারিশ্রমিক লাভের সুযোগ করে দাও। যারা বেকার তাদের জন্য সৎ উপায়ে উপার্জনের উপযুক্ত কর্মস্থান সৃষ্টি করো।
কৃষক তার ফসলে, শ্রমিক তার শ্রমে যেন তোমার আশীর্বাদের ছোঁয়া অনুভব করতে পারে। প্রত্যেককে তাদের পরিশ্রম ও যোগ্যতা অনুযায়ী উত্তম ফল দাও প্রভু। আমাদের পরিবার, আমাদের সন্তান সন্ততি, আমাদের মণ্ডলীর ভাই বোনেরা এবং আমাদের সকল প্রিয়জনের তোমার পবিত্র রক্তে আবৃত রাখো। তাদের শারীরিক, মানসিক ও আত্মিক সুস্থতা দাও। সকল প্রকার রোগ, শোক, বিপদ, আপদ এবং শয়তানের আক্রমণ থেকে তাদের রক্ষা করো। আমাদের গৃহে তোমার স্বর্গীয় শান্তি স্থাপন করো। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, বিশ্বাস ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বৃদ্ধি করো। সন্তানদের তোমার ভয়ে ও জ্ঞানে মানুষ করার শক্তি আমাদের দাও। হে শান্তির রাজা, এই আর্থিক সংকটের কারণে আমাদের পারিবারিক ও মণ্ডলীর জীবনে যে তিক্ততা বা দূরত্ব সৃষ্টি হয়েছে তা তোমার প্রেমের দ্বারা দূর করো। পিতা, আমাদের এই সবিনয় নিবেদন, আমাদের এই চোখের জল, আমাদের এই হৃদয়ের আরতি তোমার পবিত্র চরণে গ্রহণ করো। আমাদের অযোগ্যতায় ভরা প্রার্থনায় যদি কোনো ত্রুটি থাকে তবে তোমার অসীম করুণায় তা ক্ষমা করো। তুমি তো আমাদের অব্যক্ত কথারও অর্থ বোঝো। আমাদের সকলের জীবন থেকে ঋণের অভিশাপ দূর হোক। তোমার স্বর্গীয় আশীর্বাদে আমাদের আর্থিক জীবন নতুন করে সেজে উঠুক। দুঃখের মেঘ কেটে গিয়ে তোমার প্রতিশ্রুত আনন্দের সূর্য আমাদের জীবনে উদিত হোক। প্রতিটি পরিবার তোমার প্রেমে ও শান্তিতে পরিপূর্ণ হোক। হে প্রভু যিশু, তোমার নামে আমরা এই প্রার্থনা করি, আমেন। কারণ তুমিই পথ, তুমিই সত্য ও জীবন। তোমার মাধ্যমে আমরা পিতার কাছে পৌঁছাতে পারি। আমাদের এই প্রার্থনা তুমি দয়া করে শুনো ও গ্রহণ করো। হে আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন, আমেন, আমেন। বন্ধু, যদি এই প্রার্থনা আপনার আত্মায় শান্তি এনে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনের সাথে শেয়ার করুন, যেন তারাও এই স্বর্গীয় আশীর্বাদের অংশীদার হতে পারে। প্রভু আপনাদের সকলকে ঋণের বোঝা থেকে মুক্ত করুন, আর্থিক প্রাচুর্য ও তার স্বর্গীয় শান্তিতে পূর্ণ করুন। এই আমার আন্তরিক কামনা।